এবার চললাম Moheshpur Kali দর্শন করতে। মা আসছে পেছনে, হাঁটতে কষ্ট হচ্ছে। এটা মহেশপুর গ্রামের কালী পুজো, এটাও বেশ নাম করা কালী পুজো। বহু বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে মায়ের দর্শন করতে। বিশাল বিশাল মন্দির। আর এখানে একটা স্টেজ করা আছে প্রোগ্রামের, মনে হয় প্রোগ্রাম হয়ে গেছে কালকে বা হবে পরের দিন থেকে।
বীরভূমের লাভপুর অঞ্চলের মহেশপুর গ্রামের পুজো। আপনারা fulloratola র নাম শুনেছেন, সেটি একটি সতীপীঠ। কালী পুজোর সময় এলে সেখান থেকেই কিছুটা দূরত্বেই এই Moheshpur Kali.
বিরাট এক মন্দির, দেখি মায়ের দর্শন করি এবারে। ওরে বাপরে, বিরাট কালী বন্ধুরা, কালীটা একবার দেখুন মা কায়, বিরাট বিরাট। এই যে এবার দেখাচ্ছি, এই মায়ের পা, এখানে সবাই আছে। এই যে মায়ের মুখ, বিরাট কালী, বিরাট মন্দির, মন্দিরের চূড়া বহু দূর। এবার মায়ের মুখটা খানি জুম করে দেখাবো তোমাদেরকে। জয় মা। দারুণ দারুণ দারুণ। তিরিশ ফুটের কাছাকাছি হবে মনে হচ্ছে। চারিদিকে শুধু মেলা আর মেলা। ছুটকি উঠে পড়েছে ওপরে।
মজার বিষয় হলো, আমি ছবি তুলতে গিয়ে হিমশিম খেয়ে গেলাম। এত বড় ঠাকুর, ওদের সঙ্গে একই ফ্রেমে আনা বেশ বাগে পড়তেই হলো।
দারুণ দারুণ।
তাই পৌঁছে গেলাম একদম ঠাকুরের চরণের কাছে। সেখানে গিয়ে একদম ঘাড় উঁচু করে মাকে দেখতে হলো।
জয় মা।
সত্যি বিশাল এক মায়ের প্রতিমা। শুনলাম তেত্রিশ ফুট কালী, প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ফুট কালী।
চলো
আর সেই পুজোকে নিয়ে গোটা গ্রামে এক আনন্দের উৎসবের মহল।
ছোট।
কর্মসূত্রে যে যেখানেই থাকুক না কেন, এই পুজোর কটা দিন এই গ্রামে আসবেই। আর ঠাকুরও থাকে বেশ কয়েকটা দিন। প্রায় ভাইফোঁটার পরেই বেশ ঢাকঢোল বাজিয়ে মায়ের নিরঞ্জন করা হয়। ছুটকি বরকি তো সেখান থেকে সরে আসতেই চাইছিল না। দেখুন কেমন করে ঠাকুরের পায়ের তলায় গিয়ে তাকিয়ে তাকিয়ে মায়ের রূপকে দর্শন করছিল।
সর্বশেষে আমরা ঘুরে নিলাম পাশেরই একটি গোপাল মন্দিরে। সেখানে ছিল রাধাকৃষ্ণের মূর্তিসহ শ্রী চৈতন্যদেবেরও মূর্তি। বেশ ভালোভাবেই ঘুরে নিলাম এই মেলাটিকেও। এবার তাহলে বাড়ি যাওয়ার পালা।